এ সর, দূরে ধরে লই।
খারাপ দেখতে দে, দেখ
এ পরে।
ওর বেড়া হলো সিঙ্গুর গেছে গেছে গেছে।
হলা সিঙ্গুর, এরে হলা সিঙ্গুর।
হলো সিঙ্গুর গেছে গেছে।
আমাদের এখানে কিন্তু জোয়ার বাটা হয়। কে তুমি কি পাইছো? তোমার জানি তোমার এটা সবচেয়ে বেশি মাছ।
বাইরে ভাই,
তো আমাদের গ্রামে আপনাদের সবাইকে welcome. তো আমাদের গ্রামে হচ্ছে, আমাদের গ্রামে ছোট্ট একটা খালে সবাই মাছ ধরতেছে। ক্যামেরা নিয়ে আজকে আমি সেখানেই নেমে যাব। সবের মাছ চেক করবো। খারাপ, হ্যাঁ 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 ভিডিও তোমাকে মাছ চেক করবো আমি। হ্যাঁ রাসেল কি পাইছো? দা দেখ কি মাছ পাইছো।
মাছ মাছ খালি মাছ, খালি মাছ।
আরে আল্লাহ, এই যে সব মাছ, দেই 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 ভালো মধ্যে নেবে না। ওরে বাবা, বড় বড় চিংড়ি মাছ। এই পাতিলে কি আছে? সিসি পচা কথা বলে না। এ বাইং মাছ। দেই দেই তোমার কচকিতে কি আছে?
আমার কুচকিতে আছে আদিস না জায়গা মতো।
ওরে আল্লাহ, দাঁড়া দাঁড়া, উল্টা পাল্টা বলে না।
এ সর, দূরে ধরে লই।
খারাপ, দেখতে দে দেখতে দে দেখতে দে দেখতে দে।
এ পরে।
এই মাছটা দেখি, এই মাছটা দেখি, এই মাছটা দেখি।
দূরে যা।
আরে আরে আল্লাহ, আমি হের কাকু কি পাইছেন? কাকু কি পাইছেন?
কিছুই না।
এই এই এই, আরে আল্লাহ, এতে কিছুই নেই, একটা চিংড়ি মাছ।
পাই নেই কেবল।
ও দেই দেই দেই, দাও দাও।
পামু পামু ওই ওই
আরে আদি পড়ি পাইছো, এতে হইবে, এতে কিছু হইবে না।
ওই ওই।
আরে আল্লাহ, আমাদের গ্রামের ভাষাটাকে যাও বলে। আমাদের এখানে কিন্তু জোয়ার বাটা হয়। কে তুমি কি পাইছো? তোমার জানি তোমার এটা সবচেয়ে বেশি মাছ।
বাইরে ভাই।
দেখি দেখি, ওরে বাবা, মাথা পাইছো কিছু? হ্যাঁ, আমাদের শাহাবুদ্দিন, শাকাবুদ্দিন কি পেয়েছে? শাকাবুদ্দিন, ওরে বড় মাছ, ওরে বড় মাছ, এত বড় চিংড়ি মাছটাই তো হইবে তোর। তুমি কি পাইছো? কিছুই পাও নাই। এই ব্যাগটাই কি? ওরে জালদের মধ্যে পাইছে, চিংড়ি পাইছে, বাইং পাইছে। এত হইবে না, এত বড় খোসন দিয়ে যদি মাছ না পাও।
পামু হইতে পামু।
তুই কি পাইছো? মাছ।
পাইছি কয়টা।
বড় মাছ পাইলে কথা কবা, এটা বড় মাছ ধরো। বান্দা বান্দা বান্দা,
ওর বেড়া হলো সিঙ্গুর গেছে গেছে গেছে।
হলা সিঙ্গুর, এরে হলা
হলো সিঙ্গুর গেছে গেছে।
এটা হলো বড় চিংড়ি। আমার চিংড়ি গেলে, আমার হলা চিংড়ি গেলে। উঠছে উঠছে। এ খাড়াও খাড়াও, কি উঠছে? এ বঙ্গোপসাগরের মাছ তোমার এই জায়গায় আইছে? কই দেই দেই। আরে আল্লাহ, এত বড় মাছ!
এই
এই মাছটাকে মরলেও বাচ্চা থাকে।
হ্যাঁ।
লই যাও, লই নেবে না?
না, খাইনি।
আরে আরে, মারিও না, মারিও না। এই যে সবচেয়ে বড় মাছ পাইছে, দেখছো? তাজা। ভাই ভাই, লাফ দিস না। সবাই মাছ ধরায় ব্যস্ত। আসলে আমাদের এইটা হলো খাল বলে, তো এখানে জোয়ার ভাটা হয়, আর সেই জোয়ার ভাটায় পানি একবার বইরা এরম উপর পর্যন্ত বইরা যায়, আবার পানি নিচে নামে। কিন্তু এইখানে এই বেড়া এগুলো আটকাইয়া এখানে গাছপালা ডালপালা দিয়ে রাখে, অনেক দিন আটকায় রাখে। তখন মাছ এখানে এসে বাঁধা মানে বাসা বাঁধে। তারপর এইভাবে দুই সাইডে জাল দিয়ে, এই পাশে জাল আর এই পাশে জাল দিয়ে আটকায়, তারপর সবাই মিলা মাছ ধরে। পাইছো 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 পাইছো, এই এটা পাইছি, এই এটা। কি কি কি? আরে আল্লাহ, কই কই? ওরে এ হলা চিংড়ি, এটার নাম কি? তুমি পাইছো এটা লাডি। আমাদের এই খাল নদীর সাথে যুক্ত হয়েছে, তো বড় নদী, ওই নদী বড় নদীর সাথে যুক্ত হয়েছে। নদীতে যখন জোয়ার হয় আমাদের এইগুলো পানি একদম এই উপরে ভরে থাকে, দেখাই যাইতেছে। এই যে এখনো ভিজা ভিজা আছে, যখন পানিতে পুরা ভরে যায়। মারো, আস্তে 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 আস্তে। আহ ধরছি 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 ধরছি। আইবে না, আমি এবার টান দিমু। আটকাও আটকাও, সারো হেলে সারো সারো। বল মাছ কি সাইডে দেয়? দে একটা চিংড়ি পাই নেই। আমি কি একটা মাছও ধরবো না? আমি কি একটা মাছও ধরবো না? C C. এবার আমি একটা মাছ ধরবো, তারপরে গেম ওভার। পাইছি একটা, ইয়ে পাইছি একটা। আচ্ছা নে তোর মাছ নে, যা, ওইসে ভিডিও শেষ। আরে আলা ভিডিও বন্ধ করি নাই।
আলার ফালা।
আসলে বড় বড় চিংড়ি না? তুই ধরছো?
তিনটে মাছ ধরছি।
না। তুমি কাদা পানির মধ্যে মাছ ধরে কি তুমি কি সুখী?
জি।
এই পাইছি, ধরতে পারি দেখছো? এই এই লো, এই লো, এই গেছে একটা।
আরে এই দেখ মাছ জোয়ারাই গেছে।
এ যাবা না, যাবা না।
নেই ক্যামেরা নেই হইছে, এখন মুই কতক্ষণ ধরি?
এ মেলো তারপরে কমে
সারটা পেরিয়া তো পাইছু। নে ক্যামেরা রে।
কাজ দাও শুভ্রাই।
এই ছিল একটা গ্রামের ভিডিও। আসলে গ্রামে আমাদের এদিকে জোয়ার ভাটা হয়, যার কারণে জোয়ার আসে যায় তো পানি ভরে, তো ওইখানে আবার অনেক গাছপালা দিয়ে রাখে অনেকদিন। তো গাছপালা দেওয়ার পরে ওইখানে মাছ এসে বাসা বাঁধে, বাসা বাঁধার পরে সবাই জাল দিয়ে আটকে মাছ ধরে। আসল জাউ দেওয়ার মানুষ তারা, যারা জাউ দিছিল। এই তো এই জাউটা কয় মাস ছিল? আয় এক শুনবে কয়দিন ছিল?
দুইজন।
এক বছর।
কি এক বছর?
ধরে নিয়ে হালা দিয়ে
এক বছর একবারও ধরো নয়।
দশলাম এক পিঠা ফাইকের বাজে গেছে।
ফালাই দাও, ফালাই দাও,
মাঝে গেল না, মাঝে গেল এইটা।
মারিয়ে লাভ নাকি? ও একটা এত বড় মাছ পাইছে। ওকে, আজকে ব্লগটা, হ্যাঁ গোসল করে আইতেছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। টাটা।